আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল। আমি Khaled Hossain. আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কি আমার যারা স্টুডেন্ট আছে তাদের উদ্দেশ্যে আমার একটা বইয়ের আলোকে আমি আজকে দুই চার মিনিট কথা বলবো। আমার যারা স্টুডেন্ট আছে, আমার যারা অডিয়েন্স আছে তাদের জন্য, তারা তাদের যে পড়াশোনা করে সেই পড়াশোনার মধ্যে একটু অ্যাডভান্স হওয়ার জন্য তাদের উদ্দেশ্যে মূলত এই বইয়ের আলোকে আমি ছোটো করে একটা ভিডিও বানাবো। তো এই বইটা হচ্ছে কি ইট দ্যাট ফ্রগ, লেখক হচ্ছে কি ব্রায়ান ট্রেসি। তো এটা হচ্ছে কি আন্তর্জাতিক বেস্ট সেলার একটা বই। আমরা যারা যারা motivation স্পিকার আছেন পৃথিবীতে এবং নিজেকে একটু মোটিভেট করার চেষ্টা যারা করেন তাদের যে বইগুলা বাজারে পাওয়া যায় বা পৃথিবীর বিখ্যাত বই যে যেগুলা লেখা হয়েছে তার আলোকে এবং এই সবগুলো বইয়ের মধ্যে এটা একটা অন্যতম বেস্ট বই হিসেবে ধরা হয় আন্তর্জাতিক বাজারে। তো এই বইয়ের মূল থিম যেটা বলা হচ্ছে, একজন স্টুডেন্ট হিসাবে আমার যারা প্রিয় শিক্ষার্থী বা ছাত্রছাত্রীরা তোমরা যারা আছো তাদের উদ্দেশ্যে এই বইয়ের আলোকে যে মূল থিম সেটা হচ্ছে কি ইট দ্যাট ফ্রগস, খাও সেই ব্যাঙগুলো যেই ব্যাঙগুলো সবচেয়ে কঠিন, মাঝারি কঠিন এবং সহজতর। অর্থাৎ এই বইয়ের এই এই নামটা দেওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে কি, তোমাকে তিনটে ব্যাঙ খেতে দেয়া হলো, সেই ব্যাঙের মধ্যে একটা ব্যাঙ হচ্ছে কি খুবই কুৎসিত কালারের ব্যাঙ, আর একটা হচ্ছে কি মাঝারি কুৎসিত ব্যাঙ, আর একটা হচ্ছে একটু সুন্দর ব্যাঙ। এখন তোমাকে তিনটে ব্যাঙই খেতে হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে স্যার আমি ব্যাঙ খাবো না, কিন্তু তোমাকে ব্যাঙ খেতেই হবে। খাবো না কোনো প্রশ্ন, খাবো না কোনো সিস্টেম এখানে নেই এই বইয়ের আলোকে, খাবো না কোনো সিস্টেম নেই। কারণ অর্থাৎ তোমাকে যে কাজটা করতে হবে এই কাজটা তোমাকে করতে হবে। তাহলে যেহেতু করতে হবে, অর্থাৎ যেহেতু খেতে হবে ব্যাংকটা, তাহলে তুমি কোন ব্যাংকটা দিয়ে শুরু করবে? সুন্দর ব্যাংকটা দিয়ে আগে শুরু করবা নাকি বিশ্রী ব্যাংকটা দিয়ে আগে তুমি শুরু করবা? তাহলে এই বইয়ে বলা হচ্ছে প্রথমত তুমি সবচেয়ে বিশ্রী যে ব্যাংকটা আছে সেই ব্যাংকটা আগে খেয়ে ফেলো, তারপর হচ্ছে কি সেকেন্ড যে মাঝারি কালারের মাঝারি যে বিশ্রী ব্যাঙ আছে সেটা খাও, তারপর হচ্ছে কি একটু সুন্দর যে ব্যাঙ আছে সেই ব্যাঙটা খাও। এই তিনটা ব্যাঙ তুমি এভাবে করো। প্রথমে কোটি মানে সবচেয়ে বিশ্রী ব্যাঙটা খাও, তারপর হচ্ছে কি মাঝারি ব্যাঙটা খাও, তারপর হচ্ছে কি একটু ফর্সা টাইপের যে ব্যাঙ আছে সেটা একটু খাও। অর্থাৎ এই ব্যাঙ দিয়ে ব্রায়ান ট্রেসি যেটা উপস্থাপন করেছেন, আমাদের দৈনন্দিন জীবনে যেই কাজগুলো আছে সেই কাজগুলোর মধ্যে আপনি তিনটা কঠিন কাজ সিলেক্ট করেন, তার মধ্যে সবচেয়ে যে প্রথম কঠিন কাজ সেই কঠিন কাজটা আগে করেন, তারপরে যে কঠিন কাজ সেটা মানে সবচেয়ে বেশি কঠিন কাজটা আগে করে ফেলেন, মাঝারি কঠিন কাজটা দুই নম্বরে করেন, তারপরে আর একটা সহজ কাজটা এরপরে করেন। তাহলে কঠিন কাজ দিয়ে যদি আপনি কাজটা শুরু করে ফেলেন, কঠিন কাজটা যদি আগে করে ফেলেন, তাহলে মাঝারি কঠিন কাজটা আপনার জন্য আরেকটু সহজ লাগবে, আর সহজ কাজটা আরও সহজ লাগবে। যদি আপনি সহজ কাজটা আগে শুরু করেন, সহজটা শুরু করলেন, তারপর হচ্ছে আরেকটু কঠিনে গেলেন, তারপর আরেকটু কঠিনে গেলেন, সেক্ষেত্রে হবে কি, সহজ কাজটা করে আপনি যখন কঠিন কাজের দিকে যাবেন, সেক্ষেত্রে আপনার যে ইন্সপিরেশন সেটা আপনি হারাতে পারেন। এটার জন্য এই বইয়ের সারমর্ম উনি উপস্থাপন করেছেন, ইট দ্যাট ফ্রগ, খাও সেই ব্যাঙগুলো, যেই ব্যাঙটা সবচেয়ে কঠিন সেটা আগে খাও, যেই তারপর হচ্ছে কি একটু মাঝারি কঠিন সেটা খাও, তারপর হচ্ছে সহজটা খাও। যে খাও করো কাজ সেটা, যেটা সবচেয়ে কঠিন কাজ সেটা আগে করো, তারপর করো, তারপরটা সহজ করো। অর্থাৎ সবচেয়ে কঠিন যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টটা আগে পড়ো, তারপরে একটা মাঝারি কঠিন সাবজেক্টটা পড়ো, তারপর সহজ সাবজেক্টটা পড়ো। কঠিন পড়া আগে শুরু করে সহজের দিকে আসো, সহজ পড়া আগে শুরু করে কঠিন পড়ার দিকে যাবে না। তাহলে আমি আমার ভিডিওটা আমি মানে আমার এই বইয়ের যে মূল থিমটা, সেই থিমটা আমার স্টুডেন্টকে আমি সম্ভবত বোঝাতে সক্ষম হয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।